আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ লাবলু। আমি সৌদি আসছি নয় মাস চলতেছে। তো আমার যে বিষয়তে নিয়ে এসেছে আমাকে, তার নাম মামুন, উনি হচ্ছে দালাল। তো উনি আমাকে আড়াই মাস আগে যে হাপার আল বাতেন এক কাজে পাঠায় রিয়াদ বাতা থেকে। তো ওখানে পাঠানোর পর আড়াই মাস কাজ করে ওখানে আমার বেতন টেতন কিছু দেওয়া হয় না আড়াই মাসে। তো ওখান থেকে আমি মক্তবে যাই, মক্তবে গিয়ে বলি যে আমি কাজ করব না, আমার বেতন আমাকে বোঝাই দেয়। ওখান থেকে আমাকে দুই মাসের স্যালারি দেওয়া হয় ছত্রিশশো রিয়াল, আঠারোশো রিয়াল বেতন ছিল, ছত্রিশশো রিয়াল দেওয়া হয়। ওখান থেকে কাজ শেষ করে আমি তো যেখান থেকে কাজে পাঠাইছে ওখানে ফেরত আসি, ওখানে ফেরত আসি। তো মামুনকে আমার লোকেশন দেওয়ার পরে যে রুমে আসি দেখি যে মামুন নাই, মামুনের বন্ধু বান্ধব সেটিং করা। এবার আমাকে ওখানে রুমে আটকানো হয়, তিন দিন আটকে রাখে। মোবাইল, টাকা পয়সা, পাসপোর্ট সব কিছু তারা নিয়ে নেয়। গলায় চাক্কু টাক্কু ধরছে, তাদের কাছে পিস্তল মিস্তল সবই ছিল। তো আমাদের কাছে যে টাকাটা নিছে, নেওয়ার পর তারা আমাকে হুমকি দেয়, আটকে রাখে তিন দিন। তো সকালবেলা তাদের মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয়, মারামারি হয়, কোপাকুপি হয়। তো ওই সুযোগে রুম আমার তালা ছিল না, আমি কোনো রকম যান নিয়ে পালাই। তো এই ঘটনার সাথে জড়িত ছিল মামুন এক নম্বর, মুস্তাফিজুর, বিল্লাল, হাজারি, তারপরে ইব্রাহিম, মিম, তারপরে নিপা, মিমি, জহির। মূলত তারা এই কিডন্যাপের সাথে জড়িত, অপহরণ, কিডন্যাপ, এই মেয়েলি ব্যবসা, এই ধরনের যত ক্রাইম আছে তারা করে। তাদের মানে এক নামে সবাই চিনে, হারাকাত বাহিনী। তো এরা বর্তমানে এই ধরনের কাজগুলো করতেছে। তা আমিও এরকম শিকার হয়েছি।